যে নামাজ ছেড়ে দিয়েছে যে নামাজ ছেড়ে দিয়েছে সে ইসলাম থেকে বের হয়ে গেছে আর যে নামাজ ছাড়েনি সত অন্যায় অবিচার পাপ থাকবে আল্লাহর সাথে তার সাথে ক্ষমা চাইবে আল্লাহ মাফ করবে আর করবে না প্রতিশ্রুতি দেবে আবার মানুষ হিসেবে দুর্বল হয়ে যাবে আবার আল্লাহর কাছে মাফ চাইবে না আল্লাহ আবার মাফ করবে এরপর এক পর্যায়ে আল্লাহ ঘোষণা দিছে ইল্লা মেনতাম অতএব যে ব্যক্তি তার সমস্ত গুনা থেকে ফিরে আসে ওয়া আমানা আল্লাহর প্রতি ইমান আনে ওয়া আমিলা আমালা সলিহা তার গুণন যত কিছুই হোক সে যদি ফিরে আসে ইমান আনে মাপ চায় ভালো কাজ করে ফাউলাইকা ইয়ুবদিলুল্লাহ সায়য়াতিন হাসানাত এই যে লোকটা বলল জেনা করবে না আবার করছে চেষ্টা করছে না করা হয়ে গেছে নেশা করবে না আবার করছে সর্বোচ্চ চেষ্টা করেছে না করার পদ্ধতি হয়ে গেছে এই যে লোকটা নামাজ মিস করে ফেলেছে চেষ্টা করেছে সর্বোচ্চ পড়ার হঠাৎ দেখে ফেলে মিস হয়ে গেছে তো আল্লাহ কোরআনুল কারীমে সূরা ফুরকানে বলছে এই যে লোকটা ইল্লা মানদ হাজার सहस्त्र কোটি অপরাধ থেকে মাপ চায় ফিরে আসলো